আমি ছোট মানুষ হিসাবে ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের কাছে একটা ছোট্ট আবদার রাখবো। উনি রাতের বেলার মাহফিল করার থেকে দিনের বেলা মাহফিল করাটা ওনার উপরে এখন ওয়াজিব হয়ে গেছে। রাতের বেলা মাহফিলে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। এই মাহফিলের ময়দানে এত লক্ষ মানুষ, যে লক্ষ লক্ষ মানুষ মাঠ ছাড়তে লাগে 5 ঘন্টা। এজন্য আমি আমার বড় ভাইটাকে আমি আকুল আবেদন করে বলবো যে আমার ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই যেন প্রতিটা জেলায় হোক আর প্রতিটা বিভাগে হোক, তিনি যেন দিনের বেলা মাহফিল করে। জহুর বাদ অথবা জহুরের আগে যদি তার মাহফিলটা মানুষ যায়, বাড়ি আসাটা তাদের জন্য সহজ হয়। এই জন্য আমি এই ছোট্ট মানুষের আবদারটা যদি তার পছন্দ হয়, তাহলে হয়তো গুরুত্ব সহকারে দেখবেন, দিনের বেলার মাহফিলটা যত সুন্দরভাবে তার শৃঙ্খলা বজায় রেখেছে, রাতের বেলার মাহফিলগুলোতে একটু হলেও বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। যেহেতু লক্ষ লক্ষ মানুষ আজকে বাংলার জমিনে তার জন্য পাগল, এই জন্য ছোট মানুষ হিসাবে আবদার করব আমরা যে তার মাহফিলটা রাতে থেকে কখন সুন্দর, রাতে থেকে কখন সুন্দর? দিনে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর এই গোলামটাকে কবুল করুক, বলেন আমিন। আরো একটু জোরে বলেন আমিন। কোরআনের জন্য আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর সম্মান বেড়েছে, কোরআনের জন্য নিজামীর সম্মান বেড়েছে, কোরআনের জন্য কাদের মোল্লার সম্মান বেড়েছে, কোরআনের জন্য ডক্টর মিজানুর রহমান আজহারীর সম্মান বেড়েছে, কোরআনের জন্য আবু বকর, ওমর, ওসমান, আলী সবার সম্মান বেড়েছে। পরশুরামবাসীও যদি আজ থেকে কোরআন মেনে মেনে জীবন গঠন করে, তাদের সম্মান আল্লাহ আসমান পর্যন্ত বাড়িয়ে দিবে। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। কোরআন এমন একটা কিতাব, কোরআনের সাথে সম্পর্ক যাদের হয় তাদের সম্মান আর মর্যাদা বাড়িয়ে দেন তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে?